আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my Rs cooking. আজকের রেসিপিতে থাকছে সবজি দিয়ে খাস্তা নাস্তা পুরি। আর এই পুরিটি একদম এতটা ইন্টারেস্টিং এবং খুব সহজে বানানো যায়, দেখলেই বুঝতে পারবেন। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking. আর আজকের recipe সবজি দিয়ে খাস্তা নাস্তা পুরি। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ভেরি সিম্পল, একদম সিম্পল এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করবো। অবশ্যই আমার সাথে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি। বেকিং সোডা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আর জাস্ট এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে সম্পূর্ণ ময়দাগুলোকে এভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এমনভাবে ম্যারিনেট করে নিব, দেখতেই পাচ্ছেন এটা দলা দলা হয়ে গেছে, এভাবে একদম পারফেক্ট। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য কুসুম গরম পানি। অল্প অল্প পানি দিব এবং এভাবে মিক্সড করে নিব। একই প্রসেসে একটি ডো তৈরি করে নিলাম, একদম পারফেক্ট। আর এই ডোটাকে আমি মিনিমাম 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এইদিকে আমি নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডার আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু টোস্ট বিস্কুট। এই বিস্কুটগুলোকে আমি একটু ব্লেন্ডার করে নিব। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিচ্ছি, সামান্য তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি আপনার বাচ্চাদের খাবার পরিমাণ অনুযায়ী দিবেন, আপনার বাচ্চা যে পরিমাণ পছন্দ করে সেই পরিমাণ। আর বড়রা খেলে সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি এবং গাজর কুচি। এভাবে কুচি করে নিচ্ছি দুই পদের সবজি। আর এটাকেই সম্পূর্ণ পেঁয়াজ এবং মরিচের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এর সাথে কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হবে না, এইভাবে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আমি একটু হলুদের গুঁড়া। আরও অ্যাড করলাম সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো এইগুলো দিয়ে সম্পূর্ণ আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং ভেজে নিচ্ছি। আর এখন আমি সেই ব্লেন্ডার করা বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা যখন দিবেন তখন কিন্তু অবশ্যই চুলাটা অফ করে নেবেন। চুলাটা অফ করে তারপরে এই মিশ্রণটি দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইটা দিলে কিন্তু এটা টেস্টটা বেড়ে যাবে এই সবজিটির, আর বাচ্চারা খেতেও ভীষণ পছন্দ করবে। এই পর্যায়ে আমি সেই ডোগুলো দুইটি ভাগ করে নিলাম, দুইটি বড় বড় লেচি করে নিচ্ছি। এখন আমি রুটিগুলো বানিয়ে নেব। এখানে দুইটি রুটি হবে এবং প্রতিটি রুটি একটু বড় সাইজ করে নেব। রুটিগুলো বানানো শেষ। এখন দেখতে পাচ্ছেন একটা রুটি এভাবে আমি নিয়ে তারপর উপর থেকে এভাবে সম্পূর্ণ ভাজিগুলো দিয়ে দিচ্ছি, সে আগে থেকে তৈরি করা মিশ্রণগুলো। তো এখানে আমি 5টি ভাগে এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভেরি সিম্পল এবং খুব সহজে তৈরি করা যায় এবং একটি মুখরোচক খাবার। আপনার এই একটি খাবারের সাথে কয়েক প্রকার ভিটামিন কিন্তু আছে। সেম প্রসেসে আরেকটি রুটি আমি এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। প্রতিটা রুটি কিন্তু সমানভাবে বানাচ্ছি, ওটাও যেভাবে এটাও সেরকমের। তো এটা উপর থেকে দিয়ে হাত দিয়ে এভাবে দেখতে পাচ্ছেন একটু সাইড করে কেটে কেটে নিচ্ছি।
আর চাকু দিয়ে এভাবে কেটে নিব। একই প্রসেসে সম্পূর্ণ পুরিগুলো আমি কেটে নিচ্ছি আর হাত দিয়ে এভাবে সাইড দিয়ে ডিজাইন করে দিচ্ছি। একদম পিঠা বানানোর যে ডিজাইন সেইভাবে ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনগুলো দিলে হয় কি, আপনি যখন তেলে ভাজবেন তখন এটার ভিতর থেকে ওই সবজিগুলো বের হতে পারবে না। তো এটা একটা সুবিধা। আর একটা হচ্ছে এটা ডিজাইনটার কারণে এটা দেখতেও খুব সুন্দর লাগবে। ভেরি সিম্পলভাবে এটা কিন্তু তৈরি করলাম এবং সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে একদম ইউনিক একটি ন্যাচারাল খাবার। আপনি বাচ্চাকে যখনই খাওয়াবেন তখন এরকম একটি হাতে তৈরি করা recipe খাওয়াবেন, অবশ্যই আপনার বাচ্চার স্বাস্থ্যসম্মত থাকবে এবং কোনো রকমের সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এগুলো ভেজে নিচ্ছি। আর এই পুরিগুলো আপনি আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। কেউ হালকা ভাজি করে, কেউ কড়া ভাজি। আমি যেভাবে করি এটা আমার বাচ্চার পারফেক্ট একটি পছন্দের খাবার, এইভাবেই ভেজে নিচ্ছি। এটা অনেকটা পিঠার মতো দেখাচ্ছে এবং এটা খেতেও ভীষণ টেস্ট হয়, একটি মুখরোচক খাবার। ফাইনালি টেবিলে পরিবেশন করলাম। রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।